বাংলাদেশ আজকে যা দেখিয়েছে, যেভাবে দেখিয়েছে, আমার কাছে মনে হয় যে আমেরিকাও সেটা দেখাতে পারে নাই। ইরানের সাথে যুদ্ধ হয়েছিল, B-52 নাকি 2 কি একটা যুদ্ধ বিমান আমরা দেখেছিলাম না, বিশাল বিশাল বোমা মারে, কিন্তু তারা কনফিউজ ছিল যে শেষ পর্যন্ত কতটুকু ডিজাস্টার করতে পেরেছে। বাংলাদেশ ক্রিকেটের ক্ষেত্রে কোনো ধরনের কনফিউশন রাখতে চায় না। যে ম্যাচটায় বাংলাদেশের টার্গেট ছিল 245 রান, সেই পার্টিকুলার ম্যাচে এক উইকেটে 100 থেকে 8 উইকেটে 105, 5 রান তুলতে একটা দলের 7টা উইকেট নেই, 5 রান তুলতে একটা দলের 7 উইকেট নেই। যেভাবে আউট হয়েছে ব্যাটাররা, যে কিংভূত কিমাকার কদর্যভাবে আউট হয়েছে, উইকেট থ্রো করে এসেছে, এটার ব্যাখ্যা অন্তত আজকের খেলায় নেই। লিটন কুমার দাস, আলোচনা করব সবাইকেই নিয়ে। খেয়াল করে দেখবেন যে সবশেষ যে ম্যাচেসগুলো খেলেছেন তিনি, সবশেষ 6 ম্যাচে 4টা শূন্যতে আউট হয়েছেন, সবশেষ 6টা ইনিংসে 4টায় তিনি 0 মেরেছেন, সবশেষ 8 ইনিংসে একবারও ডাবল ডিজিটে মানে 9-এর বেশি রান করতে পারেন নাই। সবশেষ 8 ইনিংসে লিটন কুমার দাসের টোটাল রান হচ্ছে 13। প্রত্যেকটা ওয়ানডে খেলতে নেমে বাংলাদেশের ক্রিকেটাররা পান 4 লক্ষ করে টাকা। লিটন কুমার দাস প্রত্যেকটা রান করতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে দেয় 2.5 লক্ষ করে টাকা। শুধু কি তাই, ওই যে 4টা 0 করেছেন, ওই 4টা 0 করতেও তিনি মাঠে নেমেছিলেন এবং সেটার জন্য 16 লাখ টাকা দেওয়া হয়েছে। টাকার হিসাব আমি করছি না রে ভাই। লিটন কুমার দাস কিভাবে ডুবিয়েছেন, মেহেদী হাসান মিরাজরা কিভাবে ডুবিয়েছেন, কিভাবে বাংলাদেশ দল আজকে কদর্য রূপ দেখিয়েছে শ্রীলঙ্কার প্রেমাদাসা স্টেডিয়ামে, কিভাবে গাজী আশরাফ হোসেন লিপু, বলতেই হচ্ছে আমাদের প্রিয় বড় ভাই, বাংলাদেশ ক্রিকেটের এক সময়ের বিশাল পরাক্রমশালী ডিরেক্টর, বাংলাদেশের ক্যাপ্টেনদের মধ্যে আলোচিত এবং একই সাথে ইফিসিয়েন্টদের একজন, সেই গাজী আশরাফ হোসেন লিপু যে দল করেন, সেই দল করার পর তিনি যে ব্যাখ্যা দেন এবং সেই ব্যাখ্যা দিতে গিয়ে যখন বলেন টি-20-র ক্যাপ্টেনকে একটু ম্যাচ প্র্যাকটিস বা একটু মাঠে নামানোর প্র্যাকটিস করানোর জন্য ওয়ানডে দলে রাখা হয়েছে, এই যে ব্যাখ্যাগুলো দেন, যেন একটু বল খেলার সুযোগ পান, এই যে ব্যাখ্যাগুলো দেন, সেগুলোর আলটিমেট রেজাল্টটা হচ্ছে বাংলাদেশের এই কদর্য cricket. আজকের এই দিনে বাংলাদেশের 29 রানে প্রথম উইকেট যাবার পর যখন 71 রানে পার্টনারশিপটা করলেন ছোট তামিম এবং শান্ত, কখনো কারো একবারের জন্য ভুনাক্ষরে মনে হয় নাই যে এই ম্যাচটা বাংলাদেশ হারতে পারে, কখনো কেউ চিন্তাও করতে পারেন নাই। দ্বিতীয় রান নিতে গিয়ে শান্ত আউট হয়ে গেলেন, তানজিদ হাসান তামিমের অসাধারণ একটা ক্যাচ নিলেন, আর বাকিরা জাস্ট উইকেটগুলোকে থ্রো করে আসলেন। বাংলাদেশ দলে অন্তত এ একটা ব্যাপার স্টাবলিশমেন্টে চলে গেছে, যেখানে খারাপ করলেও কোনো সমস্যা নেই, টিকে থাকা যায়। লিটন কুমার দাসকে দিয়ে বাংলাদেশের সিলেকশন প্যানেল যেন সেই বার্তাটা দিয়েছেন বারবার।
একজন ক্রিকেটারকে আপনি সুযোগ দিচ্ছেন না, সে পারফর্ম করছে, আরেকজন ক্রিকেটার আন্ডার পারফর্মার, তাকে আপনি সুযোগের পর সুযোগ দিচ্ছেন। এখন যেটা প্রয়োজন বাংলাদেশের নিরিখে, বাংলাদেশ ক্রিকেটে এই যে অনবদ্য একটা ভূমিকা লিপু ভাইরা পালন করছেন, দল নির্বাচনে যেভাবে কদর্য ইন্টারফেয়ারেন্স তারা করছেন, পক্ষপাত দুষ্টভাবে দল নির্বাচন করছেন, বিসিবির সামনে অন্তত নির্বাচক এবং লিটন দাসের তিনটা ভাস্কর্য বানিয়ে রাখলে খারাপ হবে না। সিরিয়াসলি এখন এটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে যেন একটি স্থায়ী রূপ পাওয়া যায়। কারণ কাজী আশরাফ হোসেন লিপু এরপরে বলতে পারেন তিনি আর এই দায়িত্ব পালন করবেন না, 6 মাস 1 বছর পর হয়তো নতুন কেউ আসবে। কিন্তু এই যে কামটা তিনি করে গেছেন রে ভাই, যে একজন আউট অফ ফর্ম ক্রিকেটার তাকে খেলার সুযোগ করে দেওয়ার জন্য অন্য ফরম্যাটে সে ক্যাপ্টেন, তাকে দলে নিতে হবে, তাকে খেলাতে হবে, এই যে একটা সিচুয়েশন ক্রিয়েট করে গেছেন, এটা কি রেফার করে? তাহলে তো মুমিনুল হককে ওয়ানডেতে খেলানো উচিত। যদি কোনো টেস্ট সিরিজ ওয়ানডের পরে হয়, যেহেতু তিনি টেস্টে খেলবেন, তাহলে ওয়ানডেতেও নেন, খেলান। আপনারা কি করবেন? সাদমানের ক্ষেত্রে আপনারা এটা করবেন? তাইজুলের ক্ষেত্রে আপনারা এটা করবেন? আপনারা করবেন না। বাংলাদেশ দলটাকে নিয়ে এখানে যে যার মতো করে, ছোট বাচ্চারা, আমার মেয়ে ওই ক্লে নিয়ে খেলে, কখনো বাড়ি বানায়, কখনো গাড়ি বানায়, যা খুশি তা বানায়। বাংলাদেশ cricket দলটার ক্রিকেটাররা যেন হচ্ছে নির্বাচকের কাছে ওই ক্লে, যখন যা মনে চায় তখন তা বানায়, যখন যাকে দলে খুশি ঢোকায়, যখন যাকে দলে খুশি বের করে। আজকে ফেসবুকে স্ট্যাটাস দেখছিলাম, অনেকেই মস্করা করছিল যে বাংলাদেশে খেলা দেখতে দেখতে একটু ওয়াশরুমে গিয়েছিলাম, কি করার জন্য বুঝে নেন, ছোটটা অথবা বড়টা যে কোনো একটা করার জন্য গিয়েছে, এসে দেখে বাংলাদেশে 6টা উইকেট 7টা উইকেট নাই। আসলে ঘটনা কিন্তু তাই ঘটেছে। উইকেট যেভাবে পড়েছে, যেভাবে 100 ফর 1 থেকে 105 ফর 8 হয়ে গেল, যেভাবে 7 উইকেটের পতন ঘটলো মাত্র 4 রানের ব্যবধানে, 5 রানের ব্যবধানে, এতে প্রত্যেকটা উইকেট গেছে 1 মিনিটেরও কম সময়ে। কেন যাবে না? 4টা জিরো মেরেও একজন ক্রিকেটার যখন তারপরেও দলে থাকেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন তারপরেও ক্রিকেটারদের স্যালারিটা বাড়ায়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন তারপরেও কোনো ধরনের শাস্তির সম্মুখীন করে না, সিলেকশন প্যানেলে যারা আছেন তারা ভুলভাল করলেও তাদের ব্যাপারে কোনো ধরনের ইনিশিয়েটিভ আমরা দেখি না। কোচ বদলায়, ক্যাপ্টেন বদলায়, অনেক ক্ষেত্রে অনেক প্লেয়ারকে পছন্দ হয় না দেখে ন্যাশনাল টিমে চান্স পায় না, কিন্তু সিলেকশন প্যানেলে পরিবর্তনের ক্ষেত্রে পাপন বদলায়, লিপু বদলায়, বুলবুল আসে, কোনো ধরনের কোনো ইনিশিয়েটিভ আমরা দেখি না। কি দারুণ বল করেছে আজকে বাংলাদেশের বোলাররা। তাসকিন আহমেদ দীর্ঘ 5 মাস পর ইন্টারন্যাশনাল ক্রিকেটে ব্যাক করলেন, ওয়ানডেতে ব্যাক করলেন, 4টা উইকেট নিয়েছেন। আজকে মুস্তাফিজ ইনজোর্ড থাকার পরেও বাংলাদেশ ফুল বোলিং এর কোটা পূরণ করার ক্ষেত্রে নাজমুল শান্তকে কাজে লাগিয়েছে, উইকেট পেয়েছেন। একটা বাজে বল করেছিলেন সত্য, কিন্তু ওভারঅল সেটাকে কাভার আপ করার চেষ্টা করেছেন। তানজিম সাকিব কি অসাধারণ ডেলিভার করেছেন, 3 উইকেট নিয়েছেন। তাওহিদ হৃদয় দারুণ থ্রো করে শেষ পর্যন্ত শ্রীলঙ্কার ইনিংসটাকে the end করেছে। স্পোর্টিং উইকেটে যখন সবাই স্বপ্ন দেখছিল, অন্তত প্রথমে যেভাবে আমরা দেখেছিলাম পারভেজ ইমন অ্যাটাক করেছে, তার আউট নিয়ে আমি কোনো সমালোচনা করবো না, he was in his style, তিনি তার মতো করেই ছিলেন।
পরবর্তী সময়ে যেভাবে তানজিদ হাসান তামিম এবং নাজমুল হোসেন শান্ত এক্সিলারেট করেছে, শান্ত 23 করে আউট হয়ে গেছেন, কিন্তু 71 রানে একটা দারুণ পার্টনারশিপে বিশাল রোল প্লে করেছেন। Mehedi Hasan Miraz newly appointed captain, তাকে যেভাবে শান্ত হেল্প করেছেন, মাঠে যেভাবে প্রোঅ্যাক্টিভ থেকেছেন, যেভাবে পুরো দল তাকে সাপোর্ট দিয়েছে ডিউরিং the fielding, মনে হচ্ছিল আজকে একটা ডিফারেন্ট ডে। 20 বছর পর বাংলাদেশ কোনো একটা ওয়ানডে খেলতে নেমেছে পঞ্চপাণ্ডবদের ছাড়া। সেই বাংলাদেশ এই ম্যাচটাকে স্মরণীয় করে রাখলো, সেই বাংলাদেশ এই ম্যাচকে 5 রানে 7 উইকেট হারিয়ে কদর্য করে রাখলো। সেই বাংলাদেশের নতুন ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজের নতুন অথবা নবীন বরণের যে আজকে মৌকাটা ছিল সেটাকে স্মরণীয় করে রাখলো। কোনো কিছুর ব্যাখ্যা নেই, এই পরাজয়ের যেমন ব্যাখ্যা নেই, গাজী আশরাফ হোসেন লিপুরা এখনো কেন স্বপদে? পৃথিবীর যে কোনো দেশের সিলেকশন প্যানেল যদি এরকম উল্টাপাল্টা করতো, সে ব্যাপারে নিশ্চিতভাবেই একটা অ্যাকশন আমরা দেখতে পেতাম। আমরা বিসিবির পক্ষ থেকে সেটা পাই না। cricket অপারেশনস চেয়ারম্যান এই ব্যাপারে কোনো রোল প্লে করেন না। প্রেসিডেন্ট নতুন এসেছেন, তিনি একটু সময় নিচ্ছেন, কিন্তু বাকি যে ডিরেক্টররা রয়েছে তারা এই আলোচনাটাই করে না। সবার কাছে এরা ভালো হয়ে থাকতে চায়, সবার কাছে, প্রত্যেকটা বিসিবির পরিচালক সবার কাছে ভালো থাকতে চায়, সবার কাছে। অমুক ভাই যদি মাইন্ড করে, কোনো একটা সোশ্যাল ক্লাবে পার্টিতে দেখা হলে যদি কোনোভাবে কথা না হয়, এই যে ব্যাপারগুলো বাংলাদেশ cricket কে একটা বাজে জায়গায় নিয়ে গেছে, বাংলাদেশের cricket কে আজকে ডুবিয়ে দিয়েছে। পাশে সুইমিং পুল দেখছেন না? এই পাশে সুইমিং পুলে যেভাবে এখানে যদি কেউ পরে ঝাঁপ দেয়, সাঁতার কাটতে যায়, চাইলে ডুব দিতে পারবে। বাংলাদেশের cricket এভাবে ডুবে গেছে। বাংলাদেশ cricket কে ডোবানোর জন্য অ্যাডমিনিস্ট্রেশনে যারা রয়েছে, cricket মাঠের বাইরে যারা আসলে রোল প্লে করছে, ক্রিকেটারদের দোষে থেকে এদের দায়টা বেশি। সিলেকশন প্যানেলে হতে পারে, cricket অপারেশনসে হতে পারে, cricket বোর্ডের পরিচালকের দায়িত্ব যারা আছে তারা হতে পারে। এগুলো নিয়ে কেউ কথা বলবে না, এগুলো নিয়ে কেউ কথা বলবে না। সবাই মিষ্টি মিষ্টি কথা বলবে, দুর্নীতি নিয়ে কেউ কথা বলবে না, ছেলে ভুলানো গল্প বলবে। সবার দরকার পদ, সবার দরকার ওই চেয়ারটা, সবার দরকার একটা ডেজিগনেশন। cricket নিয়ে কেউ ভাবে না। কোথায় চলে গেছে আমাদের cricket ভাবতে পারেন? আমাদের cricket এর সিলেকশন নিয়ে যে ধরনের বাজে প্রসেস চলছে, পুরোপুরি ব্যক্তিগত সিদ্ধান্তের উপর নির্ভর করে যখন সিলেকশন হচ্ছে, নুরুল হাসান সোহানরা উপেক্ষিতই থেকে যাচ্ছে। 1.5 বছর ধরে একটা 50 করে লিটন কুমার দাস এখনো দলটাকে টানছে। 6 ম্যাচে 4টাতে 0 করে, শ্রীলঙ্কার বিপক্ষে 3টা 0। এই 0 করার পরেও তাকে আমরা আশায় রাখি যে তিনি আমাদের বানাবেন হিরো। এই বাংলাদেশের তো এই রেজাল্ট হবেই। আমার ওই ভাইটার সাথে দেখা করার খুব ইচ্ছা, যিনি ওয়াশরুম থেকে ফেরার পরে এই ডিজাস্টারটা দেখেছেন। সিরিয়াসলি আমি চেষ্টা করব। আমার কমেন্ট বক্সে তিনি লিখেছেন যে এই ঘটনা ঘটেছে, যদি কখনো পারি ওনার একটা সাক্ষাৎকার করবো যে ভাই কেমন লাগলো, আপনি ওয়াশরুমে যাওয়ার পর যে শান্তিটা পেয়েছিলেন, ফেরার পর কি সেই শান্তিটা ছিল আপনার? আমি সত্যি জানতে চাই ওই আরামটা তিনি পেয়েছিলেন কিনা। বাংলাদেশের খেলা এরপর যখনই হবে, ভালো সিচুয়েশনে যখনই বাংলাদেশ থাকবে, আমার ওই প্রিয় ভাই ওয়াশরুমে অন্তত যাবে না, নিশ্চিত থাকুন। সবাই ভালো থাকবেন।